আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি নিয়ে এসেছি নতুন আরও একটি রেসিপি, ইলিশ মাছ দিয়ে ডাটা তরকারি রান্না। ভিউয়ার্স, আমরা যখন ইলিশ মাছটা খেয়ে থাকি, ইলিশ মাছের কিন্তু মাথা, লেজ, কান এগুলি কিন্তু থেকে যায়, তাই না? তো আজকে আমি চিন্তা করলাম এগুলো দিয়ে আপনাদেরকে একটা রেসিপি তৈরি করে দেখাই। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো চলুন তাহলে দেখে নিই আমাদের আজকের রেসিপিটি। ডাটা তরকারি রান্না করার জন্য প্রথমে আমি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা একটু নরম করে ভেজে নিব। এরপর দিয়ে দিয়েছি এক স্পুন পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন লাল মরিচের গুঁড়ো। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমাদের মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের টুকরো, মাথা সব কিছু দিয়ে মশলার সাথে মিশিয়ে খুব ভালোভাবে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। তো আমাদের ইলিশ মাছ কিন্তু কষানো হয়ে গিয়েছে। ভিউয়ার্স, ইলিশ মাছ যেহেতু নরম থাকে তাই আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে যদি আমি ডাটার সাথে একসাথে কষিয়ে নিই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, এতে করে তরকারিটা কাটা কাটা হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না। তো আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি। এরপরে এক্সট্রা মশলার মধ্যে ডাঁটা আলু দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমি মশলার সাথে ডাঁটা আলুকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারি মাছ দিয়ে রান্নার ক্ষেত্রে আপনি যদি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আমার ডাঁটা তরকারি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখানে আপনারা যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি পানিটা যখন বলক চলে আসবে এর মধ্যে কষিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিয়েছি।
দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি যেন মাছের ফ্লেভারটা ডাটার মধ্যে ঢুকে যায়। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করব তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমাদের ইলিশ মাছের ডাটা দিয়ে আলুর তরকারি মোটামুটি হয়ে আসছে। এ ফাঁকে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, ফালি করে দিয়ে দিয়েছি। আমার কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে তাই দিয়ে দিলাম। তো আবারও ঢাকনা দিয়ে ডেকে কয়েক মিনিট চুলায় বসিয়ে রাখবো মিডিয়াম আঁচে। তো ভিউয়ার্স, ইলিশ মাছ দিয়ে ডাটা আলুর তরকারি পুরোপুরি কমপ্লিট। এখন আপনাদেরকে দেখাচ্ছি কয়েক মিনিট পর, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন কেমন হয়েছে। তো যেহেতু আমি আমার রেসিপিগুলো আমি খাওয়ার পরে ভয়েস ওভার করি, তো আমি বলতে পারি রেসিপিটি কেমন হয়েছে। মানে খুবই মজার ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটি আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আর ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেন কিন্তু লাইক দিতে ভুলে যান, মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর লাইক দিতে কোনো টাকা লাগে না, তাই না? তো আর রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।